আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে যে এই জায়গায় সময় আমরা এখানে বসে থাকি, ঠিক আমরা এই জায়গায় বসে থাকার পর আমরা এই জায়গায় দেখি যে মাছে খেলা করে। এই জায়গায় সবসময় আমরা দেখি মাছে এই জায়গায় খেলা করে। ঠিক মাছ ধরার অনেক চেষ্টা করি, ঠিক আমরা পারি না। ঠিক কালকে আমি ভিডিও করতে পারি নাই, তারপরও দেখলাম যে পাপনে অনেকগুলো মাছ ধরছে এই জায়গা থেকে। কমপক্ষে হইলো 15 থেকে 16টা মাছ ধরছিল, মানে বড় বড় মাছ, ছোট ছোট মাছ না, বড় বড় মাছ। এখন আজকে একটু চেষ্টা করব, আপনারা সাথে থাকেন, আপনারা দেখতে থাকেন যে মাছ ধরার ভিডিওটা দেখতে থাকেন। আমরা এই জায়গায় সবসময় বসে থাকি। এই জায়গায় একটা টং তৈরি করা হয়েছে, আমরা সবাই মিলে শিলে। এটা হচ্ছে যে রাহুল, আর এটা হচ্ছে যে শুয়েব, আর এখানে হচ্ছে যে মাছ ধরতেছে যে পাপন। এই জায়গায় সবসময় আমরা বসে থাকি। এই জায়গায় সবচেয়ে বড় আড্ডা হয় আমাদের এখানে। আপনারা সবাই লাইভটাতে যদি লাইক না করে থাকেন, আপনারা লাইক করে দেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেন। নতুন নতুন ব্লগ পেতে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেন। আপনারা দেখতে থাকেন যে ধরতে পারে কি না। আশা করি যে ধরতে পারবে, কারণ কালকে অনেক অনেক পরিমাণে মাছ ধরতে পারছে। ঠিক এখন দেখি চেষ্টা করি, কারণ মানে বড়শিতে একটু একটু মাছে মানে মানে নাড়া নাড়া দিতেছে। এখন চেষ্টা করে দেখুক। আর আমার কথাবার্তায় যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ এটাই আমার জীবনে প্রথম লাইভ। তপন, কি মনে হয়?
মনে হয় তো পাবো না, কিন্তু আশা ছাড়বো না।
আচ্ছা আচ্ছা, আশা ছাড়া যাবে না।
হ্যালো গাইস, ব্লগারের দ্বারা পড়ে গেছি যে আরেকটা ব্লগ
মাছ এখানে নেই।
এই জায়গায় আমাদের নতুন একজন ব্লগার চাচ্ছে যে ব্লগার হতে, ও বলতেছে যে ফেসবুক অ্যাকাউন্ট খুলে দেওয়ার জন্য, মানে ফেসবুক পেজ। ঠিক আমি এখনো খুলে দিতেছি না। কি লাগবে নাকি?
হ্যাঁ, লাগবে।
ওকে। পাপন, আর কত মিনিট?
তো গাইস, দেখেন একজন
কি ইয়ে করছে নাকি? মাছে কিছু করে?
ওই যে একজন ব্লগার, সে তার ট্যালেন্ট দেখাচ্ছে। এই যে আরেকটা
আর কি করা যায় এখন, কি দেখানো যায়? এটা হচ্ছে যে আমাদের স্কুল, ছোটবেলায় এই জায়গায় পড়তাম। এখন এটা পরিত্যক্ত একটা স্কুল হয়ে গেছে। আর নেদারল্যান্ড সরকারের দেওয়া এই স্কুলটা। এই জায়গায় অনেক স্মৃতি জড়িয়ে আছে। ঠিক এটা হচ্ছে যে আমাদের এই জায়গা, আমাদের এরিয়াতে পড়ছে। আর এটা হচ্ছে স্কুলের সামনে। সামনে আমরা একটা সুন্দর একটা প্লেস তৈরি করছি, আপনাদেরকে দূর থেকে আমি দেখানোর চেষ্টা করি। এখানে আমরা সবাই বন্ধুরা মিলে আড্ডা দেই এবং পার্টি টাটি দেওয়া হয় এই জায়গায়। কালকে ধরা হয়েছিল, এটা আমি একটু অন্যজনের ফোন থেকে আমি দেখাচ্ছি, অন্যজনের ফোনে রেকর্ড করছিল রাহুল। তো আমাদের মেহমান আরেকজন আসতেছে। আচ্ছা সমস্যা নাই, আমি এটাকে আমি দেখাচ্ছি। কালকে দোষ ছিল এই জায়গায়।
স্টপ করে।
ওয়েট, এই দেখেন যে ওর হাতে একটা মাছ দেখতেছেন যে ও, এই যে দেখেন দেখেন কালকে অনেকগুলো মাছ ধরতে পারছে। আর আমাদের এখানে আরেকজন অতিথি আসতেছে, এখানে নিয়ে মাছ রাখার জন্য এই বালতিটা পুরোটাই বসছিল। তারা অতটাও বাঁচতে নাও পারে, কারণ এই বালতিটা পুরোটা বসছিল। আচ্ছা সমস্যা নাই, কপিরাইটের কারণে যদি কপিরাইট দিয়ে দেয়। কি ফেস লাগে গেছে
মাছের মাছ আন্দোলন বইছে আজকে।
আজকে আন্দোলন, সব দেশে আন্দোলন আমি উঠবো নাকি?
হ্যাঁ, আজকে মাছ আন্দোলন বইছে।
আজকে মাছ ধরতে হবে না, না দেখে হয় না ভিডিওটা
মাছ যা ওখানে না
আধারটা দেখি তো, তারপরে আমার কাছে দিও তো। আর আমার কথাগুলো আসতেছে কি আসতেছে না জানি না, যদি আসে বলবেন, কমেন্ট করবেন।
এই একটা মোবাইল
আর আমাদের আরেকজন অতিথি আসছে।
কি
ওয়ালাইকুম আসসালাম, লাইভে আছে সরাসরি।
এই কিছু
কি কইছে আবার কইছে
কি মাছ কি লাগবে?
কি
মনে হয় লাগতেও পারে। এই জায়গায় আমাদের যে ইয়েটা আছে, জুম হচ্ছে না, আচ্ছা সমস্যা নাই।
বন্ধুরা এটা ভিডিও করতেছে, টিকটক ভিডিও করতেছে। ব্লগার আছে না, ফুড ব্লগার, ফেসবুক ফেসবুকে ভিডিও করতেছ?
হুম। কালকে যায় ভিডিও করলে যা বাইরে, এই দিন যায় ভিডিও বাইরে দিতে যা।
কালকে তো অনেক মাছ লাগছিল না?
কোনো মাছ আছে না, নাম বলবো।
লাইভটা আর বেশিক্ষণ কন্টিনিউ করব না, কারণ মাছ আজকে এতটা ইয়ে করতেছে না, কারণ একটা ভিডিও তৈরি করলে কাইটা কাইটা নিয়ে বসানো যায় যে কোন সময় কোন সময় মাছটা ধরছে। এখন আর তো লাইভটা মানে করা যাবে না। ঠিক আপনাদের জন্য একটা ভিডিও উপহার আনবো আমাদের মাঝে থেকে। সবাইকে তো দেখলেন, ঠিক আমাকে তো দেখলেন না, ঠিক আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে যে আমি, আর আপনারা আমাকে না দেখে আপনারা দৃশ্যগুলো উপভোগ করেন। এই জায়গায় অনেক চেমা, কোনো সময় রৌদ্র আসে না। দেখতেছেন যে উপরেও গাছপালায় ভর্তি। আচ্ছা, সত্যি কথা বলতে কি লাইভ কীভাবে শেষ করে মানে এন্ড করে এটাই জানি না। ঠিক আছে, আমি চেষ্টা করে দেখতেছি।
ঘরের ভিতরে অন যে জুম্মা নামাজ পড়ে খাই দিয়েছে এরা।
মাছ
বুলের কোনো দেখা নাই এবার। হ্যাঁ, যে সানডা এত না মার্কেট চাইছে না।
ও ঠিক আছে।
এই যে এই যে
এইটা মাছ তুই
শেষ করে দেন। কমেন্ট করছে কেউ? হ্যাঁ,
কমেন্ট হয়েছে।
ফেসবুক না ইয়া ইউটিউব।